নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলে যদি pattern lock হয়ে গিয়ে থাকে বা pin লক হয়ে গিয়ে থাকে, আপনারা মোবাইলটা কোনোভাবেই কিন্তু খুলতে পারছেন না বা আপনাদের password ভুলে গিয়ে থাকেন, আপনারা মোবাইলটাকে কিভাবে ওপেন করবেন, কিভাবে সেই লককে খুলবেন, সেই সেটিংস বা প্রসেসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি কোড বলবো, সেই কোডটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের মোবাইলের যে লক সিস্টেম আছে সেটিকে কিন্তু ওপেন করতে পারবেন বা খুলতে পারবেন। এই কোডটির মাধ্যমে আপনারা যদি মোবাইলের লকটি খোলেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলের যে ডেটা আছে বা ফাইল আছে, ভিডিও আছে, কিন্তু কোনো কিছুই কিন্তু ডিলিট হবে না বা কোনো কিছু রিমুভ হবে না বা রিবুটও করতে হবে না বা রিস্টার্টও করতে হবে না। আপনাদের মোবাইলের লক প্যাটার্ন খোলার জন্য আপনাদের প্রথমে যে স্ক্রিনে চলে আসতে হবে, এই যে এমার্জেন্সি কল দেখছেন, এমার্জেন্সি কলে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। দেখুন বন্ধু, এই এমার্জেন্সি কল এমার্জেন্সি কলে টাচ করে দিলে এরকম একটা ডায়াল প্যাড কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তারপর আপনাদের ডায়াল লিখতে হবে star hash nine five one three five seven hash star, এইটা কিন্তু কোডটা লিখতে হবে। লেখার পরে কিন্তু আপনাকে ডায়াল করে দিতে হবে। তারপর কিন্তু একটা সার্ভিস কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি দেখব যে আমাদের লক প্যাডটা ওপেন হয়েছে কিনা হয়নি, মানে আমাদের যে লকটা লাগিয়েছি সেটা ওপেন হচ্ছে কি হচ্ছে না। এই দেখুন, আমাদের কিন্তু লকটা কিন্তু ওপেন হয়নি। ঠিক আছে বন্ধুরা, এবার কি করতে হবে, যে সার্ভিসটা আমরা অ্যাক্টিভেট করেছি যে কোড দিয়ে, সেই সার্ভিসেসের যে ক্যাপিটাল এস আছে সেটাকে আপনাকে দু থেকে তিনবার কিন্তু এইখানে টাইপ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এই যে ডায়াল প্যাডে আছে সার্ভিসেসের এল, ক্যাপিটাল এলকে কিন্তু আপনাদের এইখানে লিখতে হবে। আমি লিখছি, ধরো তিনবার লিখতে হবে। আমি একবার লিখলাম S, try again, thirty second বলছে। ঠিক আছে, একটু ওয়েট করে নেবো আমরা। থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ড কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তা আমরা আবার ট্রাই করব। ঠিক আছে, তিনবার কিন্তু এটাকে যে কোনো তিনভাবে কিন্তু আপনাকে করতে হবে। সার্ভিসেসের এসটা আবার কিন্তু রং প্যাটার্ন বলছে, হলো না। ঠিক আছে বন্ধুরা, দুবার হয়ে গেল। আরেকবার আমরা ট্রাই করব যদি হয়। ঠিক আছে, সার্ভিসেসের এস, ঠিক আছে, এই দেখুন বন্ধুরা খুলে গেল। এই সার্ভিসেসের এসটা দিলে কিন্তু আপনার মোবাইলের লক কিন্তু অটোমেটিক খুলে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এভাবে কিন্তু এই কোডটা কিন্তু আপনাদের অ্যাক্টিভেট প্রথমে করতে হবে। অ্যাক্টিভেট করার পরে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের লক কিন্তু খুলে নিতে পারবেন, pattern lock. তো বন্ধুরা এভাবে কিন্তু কোডের মাধ্যমে আপনাদের মোবাইলের যে লক আছে সেটা কিন্তু খুবই সহজে আপনারা খুলে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।